হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পাঁচটি ক্যাটাগরিতে মোট একশো পঞ্চান্ন জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ। বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যায়। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অবলিক গণিত অবলিক অর্থনীতি বিষয়ে স্নাতক বা তার সমমান ডিগ্রি আবেদন করতে পারবেন শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ। ক্যাটাগরি দুই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা সাত, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা তার সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। টাইপিং স্পিড বাংলা ও ইংরেজিতে বিশ। আবেদন করতে পারবেন শুধু ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ। ক্যাটাগরি তিন স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচ, গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা একশো পঁয়ত্রিশ, গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ এইচএসসি প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঝিনাইদহ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ক্যাটাগরি পাঁচ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা পাঁচ, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা, বা তার সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। শুধু ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ, তবে মুক্তিযোদ্ধার সন্তান বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। বিস্তারিত জানতে বিস্তারিত আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।